হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব জমি কালি করার ক্ষেত্রে যদি ফুডের সাথে ইঞ্চি থাকে তাহলে এই জমিটা আপনি কিভাবে কালি করবেন। আমরা একটা ছোট্ট চার্ট নিয়েছি, দেখবেন এই চার্টের ভিতরে একটা জমির আমরা অঙ্কন করছি। দেখেন সেই জমিটার পূর্ব পাশে হচ্ছে 140 ফুট 7 ইঞ্চি, পশ্চিম পাশে হচ্ছে 160 ফুট 8 ইঞ্চি, উত্তরে যদি দেখি 70 ফুট 9 ইঞ্চি, দক্ষিণে যদি দেখি 80 ফুট 6 ইঞ্চি। যদি এরকমের ফুডের সাথে কোনো জমির ইঞ্চিও থাকে তাহলে আপনি কি ইঞ্চিটাকে ছেড়ে দিবেন? তাহলে তো আপনার জমির হিসাব আপনি মিলাতে পারবেন না। তাহলে এই জমিটা কিভাবে কালি করবেন আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো যারা জানেন তো ভালো, আর যারা না জানেন আজকের ভিডিও তাদের জন্য। তবে আমার এই ভিডিও দেখে যদি উপকারিত হয় তাহলে সেক্ষেত্রে অন্যের উপকারের জন্য আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমরা দেখি, উত্তরে নিয়েছি 70 ফুট 9 ইঞ্চি, দক্ষিণে নিয়েছি 80 ফুট 6 ইঞ্চি। এখন এই ইঞ্চিকে যদি আপনি ফুটে কনভার্ট করতে যান সেক্ষেত্রে এখানে যে আছে 9, এই 9 দিয়া 0.083 এটা দিয়ে আপনাকে গুণ দিতে হবে যেটা থাকবে। তাহলে যদি আপনি 9 দিয়ে গুণ দেন এই 0.083কে, তাহলে আপনার দাঁড়াবে 75। কত দাঁড়াবে? 70 পয়েন্ট, এই যে আমরা 75 নিলাম, 70 কিন্তু ফুট আছে। এখন এটাকে যদি আমরা ফুটে কনভার্ট করতে যাই তাহলে যে সংখ্যাই থাকুক 0.083কে আমরা এখানে 9 আছে, 9 দিয়ে গুণ করলাম, তাহলে আমাদের দাঁড়াইলো এই 75। আমরা তাহলে 70 তো আমাদের আসি, তাহলে আমরা 70.75 লিখলাম। এরপর দক্ষিণে যদি আমরা দেখি, দক্ষিণে আছে এই যে 80 ফুট 6 ইঞ্চি, তাহলে আমরা 80টাকে একটু লিখে নিলাম, তারপর দশমিক দিলাম। এখন যেটা থাকবে যে চিহ্নই থাকুক, তাহলে 6 দিয়ে যদি আপনি এটাকে গুণ করেন 0.083কে যদি আপনি গুণ করেন দেখবেন দাঁড়াবে 80 ফুট 80.50। এখন এই 70.75 80.50 যদি এটাকে আপনি যোগ করেন আপনার ফলাফল দাঁড়াবে 151.25। কত দাঁড়াইলো? 151.25। এটাকে আপনি ভাগ দিবেন 2 দিয়ে, 2 দিয়ে যদি এটাকে আপনি ভাগ দেন তাহলে আপনার এখানে আসবে 75.625, এই যে 75.625, আমরা এই গুণ চিহ্নটা দিলাম। এরপর এখানে আছে 140 ফুট 7 ইঞ্চি, পশ্চিমে হচ্ছে 180 ফুট 8 ইঞ্চি। আমরা একটু এটা এখানে লিখে নেই, 140 দশমিক, আমাদের আগেই কথা ছিল যে চিহ্ন যে সংখ্যা থাকবে ইঞ্চির জায়গায় 0.083 দিয়ে আমরা গুণ করব। তাহলে এই যে 7 আছে, তাহলে 7 দিয়ে যদি এটাকে আপনি গুণ করেন তাহলে আমাদের ফলাফল দাঁড়াইবে 58। কত? 58। গুণ করে দেখবেন আপনারা। তাহলে 140.7 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি, ফুটে কনভার্ট করতে যাই, তাহলে আমাদের এই 0.083 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের দাঁড়াবে কত? 140.58। এটা হচ্ছে পূর্বের মাপ, পূর্ব পাশের মাপ। এবার আমরা যদি পশ্চিম পাশ দেখি, দেখেন পশ্চিম পাশে আসে 160 ফুট 8 ইঞ্চি। তাহলে আমরা 160 লিখলাম, দশমিক দিলাম, আমরা কিন্তু এখানেও লিখছি 160 ফুট 8 ইঞ্চি লিখছি। এখন এটাকে যদি আমরা ফুটে কনভার্ট করতে যাই, এই 8 দিয়ে আপনি 0.083 কে গুণ করবেন। যদি আপনি গুণ করেন তাহলে আপনার ফলাফল আসবে 67। এখন এইটা দিয়া 140.58, 160.67, এটা যদি আপনি যোগ করেন আপনার ফলাফল হবে 301.25। এটাকে আপনি ভাগ দেবেন 2 দিয়ে। যদি আপনি এটাকে ভাগ দেন 2 দিয়ে, দেখবেন আপনার পয়েন্ট দাঁড়াইব 150.625। কত হবে? 625। এখন দৈর্ঘ্য পূরণ প্রস্থ যেটা হবে, এই দুইটা গুণ করার পরে আমাদের যেটা ফলাফল আসবে সেটাকে যদি আপনি 435.6 দিয়ে ভাগ দেন তাহলে আপনার এখানে কতটুকু জমি আছে আপনার জমিটা বাহির হয়ে যাবে। তাহলে আমরা যদি এটা দিয়ে এটাকে গুণ করি 75.625 আর 150.625, যদি এটা দিয়া এই দৈর্ঘ্য পূরণ প্রস্থ দেই তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে 11,391.01 ভাগ হবে এই যে 435.6। যদি এটার আমরা ফলাফল দেখি, এই 435.6 দিয়ে যদি আমরা এটাকে ভাগ দিই, দেখবেন আপনার ফলাফল আসবে 26.15। তাহলে আমাদের এই জমি হলো কত? 26 শতাংশ, 26.25% যেটাকে আমরা বলি। গ্রাম অঞ্চলে যদি আপনি বলেন 26.15% জমি আছে, তাহলে তারা নাও বুঝতে পারে। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে 26 শতাংশের একটু বেশি আছে অথবা 26.25% জমি আছে আপনার এখানে। তাহলে বন্ধুরা, আমি যদি আবার একটু রিভিশন দেই, দেখবেন।